সকাল, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। আর দেখুন আমার হাতে কিন্তু সকাল সকাল মাছ, তাই না? মাছের যাত্রা ভালো যাত্রা বলে তো, কোথাতে তো তাই। তো মাছগুলো দেখছেন, মাছগুলো এখন কেটে পরিষ্কার করতে হবে। তো আমাকে এক দাদা দিয়ে গেল, তো এই মাছগুলো আমি ভাবলাম যে রেখে দেবো, তো আমি বলি না, আগে কেটে কুটে পরিষ্কার করে কড়া করে ভেজে নিতে হবে, তারপর কি গিয়ে রাখতে হবে। আর পাট তো খাই না বলে ওর জন্যে আলাদা মাছ আছে, ওর জন্যে এই দেখুন এইটা রুই মাছ, রুই মাছ আছে, রুই মাছের পেটি আছে আর খানিও আছে, তো বেশ ছাড়িয়ে খেতে পারবে। আর আমাদের রইল কাটা চারাপোনা মাছ, তো এইগুলো পিস করে পরিষ্কার করতে হবে। ওই মাছগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, কিন্তু তোমাকে এই মাছগুলো পরিষ্কার করতেই হবে। তো বন্ধুরা আমি মাছগুলো কিভাবে পরিষ্কার করছি দেখুন। তো পরিষ্কার করার জন্য ওই যে বড় প্লাস্টিকটা ছিল, ওই প্লাস্টিকটা আমি নিচে রাখছি, এই macher আঁশগুলো ছাড়াবো বলে বটি নিয়ে চলে এসেছি। আর বড় মাছ কিংবা ছোট মাছ হলে, মানে গোটা হলে আমি চলে আসি ছাদে কাটতে চলে আসি, কারণ ছাদে জলটা নিতে সুবিধা হয় ওই জন্যে, আর নিচে অসুবিধা হয় আমার নিতে। তো মাছগুলোকে প্রথমে জল দিয়ে দিলাম, একদম টাটকা মাছ। তো দেখুন আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। না না, প্রথমে এই যে ডান ইগুলো আছে না, পাখাগুলো, এগুলো কেটে ফেলছি, কেটে নিচ্ছি ভালোভাবে, কেটে নিলাম, কেটে নিচ্ছি বলছি না, কেটে নিলাম। লেজটা একটুখানি কেটে নিলাম। বটিনের সাহায্যে আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে, এই দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর কত সহজে আঁশগুলো ছেড়ে যাচ্ছে, মোটা মোটা আঁশগুলো সব ছেড়ে যাচ্ছে। তো মাছ তো আমি কাটতে পারি না, কিন্তু চেষ্টা করছি। যেহেতু গোটা মাছ নিয়ে এসেছে, আমাদের বেশিরভাগ কাটা মাছই নিয়ে আসে, তো গোটা মাছ আছে ওই জন্য আমি কাটার চেষ্টা করছি, কারণ নিজেকে তো সবকিছু শিখে নিতে হবে, তাই না? আগে আরো পারতাম না, এখন যদিও বা আস্তে আস্তে সব প্রায় শিখে গেছি কাটতে কাটতে। তা হাতটা ফেলফেল করছে, ভয় পাচ্ছি, মনে হচ্ছে এই বটি নিয়ে যদি হাতটা লেগে যায় না, বাপরে মাছ খাতে হলে বার হয়ে যাবে। ছুড়ে দিয়েছে, বলেছে যদি মাছ ভেঙে যায় তাহলে আমি নাকি একটা মাছ পাবো না, ও সব ভাবে। আর আমি বলেছি যদি আমি উল্টেতে দিতে পারি তাহলে আমি তো দু পিস খাবোই, কম করে। করেছে জানেন রান্নায়, এই তো একটা উল্টে দিলাম।